আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে আজকে আমার এই ভিডিওটা। আজকে ব্যারিস্টার ফুয়াদ ওনার এরিয়াতে গেছিলেন, সেখানে উনি মানে হেনস্থা বলতে গেলে একধরনের হামলার শিকার হয়েছেন। এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই জানিয়ে রাখলাম, কেননা যে কোন ব্যক্তি তার গণতান্ত্রিক চর্চা বা রাজনৈতিক অধিকার চর্চা করতে পারে এবং এটার অধিকার সে প্র্যাকটিস করতে পারে। এখানে বাধা দেওয়ার কে নেই? বাধা দিতে পারবেন না আপনি। বাধা কারা দেয়? বাধা তারা দেয় যারা যুক্তি, তর্ক এবং শিক্ষা দীক্ষায় নিজেকে প্রতিষ্ঠা করতে পারে না, তারাই বাধা দেয় এবং তারাই আক্রমণ করে বা এই ধরনের ঘটনা ঘটায়। এখানে সবচেয়ে প্রথমে আবার বলি, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ব্যারিস্টার ফুয়াদ বা আরও কিছু মানুষ আছেন বর্তমানে বাংলাদেশে, আমরা they the spokesperson of Bangladesh right now. এটা বলতে গেলে আপনাকে তার পক্ষে কাজ করতে হবে, তার দলে, আপনার দলের পক্ষে তাকে নিতে হবে বা তার দলের বিপক্ষে আপনাকে যাইতে হবে না। এই কঠিন সময়ে এই মানুষগুলোর বক্তব্য, কেননা ডেমোক্রেসিতে বা রাজনীতিতে কথা আপনাকে বলতেই হবে। এই কথা বলাটা কতটা কার্যকরী সেটা আমরা জানি, আমরা ফল পাচ্ছি, আমরা বলেছি, ওনারা বলছেন, সুতরাং এটা বাধা দেওয়া যাবে না। আমার সবচেয়ে দুঃখের বিষয় যেখানে, সেখানে আমি প্রথমেই মনে করেছিলাম এটা আওয়ামী লীগ সম্ভবত, কেননা they are highly targeted like us too by Awami League. মনে হচ্ছে আওয়ামী লীগের কেউ এটা করেছেন। এখন শুনলাম এটা আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির কারা বা কে কেউ এখানে জড়িত। এটা শুনে আমি I was taken aback এবং খুবই মর্মাহত হলাম। বিএনপির যারা অতি উৎসাহী এই কাজগুলো করেন তাদের উদ্দেশ্যে আমার বলা, বিএনপি আওয়ামী লীগ নয়, চাইলেও আপনি আওয়ামী লীগ হতে পারবেন না, মাথায় রাখবেন। কেননা বিএনপির চরিত্র আওয়ামী লীগের চরিত্রের সাথে কখনোই যায় না। যিনি প্রতিষ্ঠা করেছেন সেটা উনি প্রমাণ করেছেন এবং এই ব্যক্তির রাজনৈতিক দল এটা হতে পারে না। এবং যারা অতি উৎসাহী নিয়ে এটা চেক করার চেষ্টা করতেছেন, আপনারা বিএনপিকে খাদের কিনারা এবং বিপদে ফেলতেছেন। মাথায় রাখবেন, এভাবেই আওয়ামী লীগকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এক এক করে শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, যার চূড়ান্ত ধ্বংস শেখ হাসিনা করেছেন। সুতরাং যারা জাতীয়তাবাদের দলের আছেন, আপনারা এই কাজগুলা করে নিজেদেরকে বিপদে ফেলবেন না, দলকে বিপদে ফেলবেন না আগামী ইলেকশনে। কেননা সারা জাতি দেখেছে এবং সারা জাতি দেখছে কি ব্যবহার, কোথায় কিভাবে আপনি কাজ করতেছেন, এগুলা আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে মানুষ সেটার প্রতিফলন ঘটাবে। সুতরাং এটা আপনাদের দলের বিপক্ষে যেন না যায়, এটা মাথায় রাখবেন। এবং আর বিএনপি যারা এই ধরনের কাজে জড়িত আছেন, এই সন্ত্রাসী কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। কেননা বিএনপি সন্ত্রাসী দল নয়। চেষ্টা করেন এটা করতে, দলকে ধ্বংস করবেন, নিজের অস্তিত্বকে ধ্বংস করবেন। মাথায় রাখবেন, এটা আমরা যেন দেখতে পাই। না হলে আগামী ইলেকশনে মানুষ কিন্তু তার প্রতিফলন ঘটাবে এবং এটা নিয়ে মানুষ অলরেডি কথা বলে যাচ্ছে, কথা বলা শুরু করেছে পার্টিকুলার এই ইনসিডেন্ট নিয়ে। বাকিগুলো তো বাদই দিলাম। So be careful.
আওয়ামী লীগের পথ অবলম্বন করলে আওয়ামী লীগের মানে পথেই যেতে হবে। That's a big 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 problem. এবং আমরা বাংলাদেশের মানুষ যারা আছি, আমরা কোনো অবস্থাতে চাই না বাংলাদেশি জাতীয়তাবাদের জনক বা আইডিওলজির যে দল ধারণ করে সেই দল কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক। Be blessed. See you next time. আসসালামু আলাইকুম।